হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সন্তান ইমাম জাইনুল আবিদিন, উনি হজ্জে বাইতুল্লাহতে যাইতেছেন, ইহরামের কাপড় পইরা মুখ দিয়ে বলছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। তালবিয়াটা মুখে উচ্চারণ করছেন আর বেহুশ হয়ে গেছেন, মাথায় পানি দেওয়া হয়েছে, সওয়ারি থেকে পইরা গেছেন, অসুস্থ হয়ে গেছেন। ইমাম জাইনুল আবেদিন মাথায় পানি দেওয়া হয়েছে, হুঁশ আসছে, আবার রাস্তা চলতেছেন, আবার তলবিয়া পড়েছেন আর বেহুশ হয়ে পড়ে গেছেন। বারবার এমন বেহুশ হইলে সবাই মিলা বলে, ইমাম, একটা মুবারক আমল করার তৌফিক আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন যে আপনি বাইতুল্লাহ তওয়াফ করার জন্য রওনা করেছেন, এমন নসিব সকলার হয় না। আপনি একটা আফজাল আমল হজ্জে বাইতুল্লাহর মতো বড় আমল করার জন্য রওনা করেছেন আর তলবিয়া পড়তেছেন, খুশি হওয়ার কথা, আর আপনি কিনা তালবিয়া পড়তে যায় বেহুশ হয়ে যান। ইমাম জাইনুল আবিদিন বলে, আমি যখন লাব্বাইক উচ্চারণ করি তখন তাকওয়াল্লাহ আমাকে আঘাত করে আমার মাথায় এই চিন্তা এনে দেয়, আমি যে লাব্বাইক বলতেছি এখন যদি আসমান থেকে আল্লাহ বলে লা লাব্বাইক ওয়ালা সাদাইক, এ তোমার লাব্বাইক কবুল করলাম না, তাইলে আমার এই হজ, আমার এই লাব্বাইকের কি মূল্য রবে? ওই টেনশনে আমি লাব্বাইক বলতে যাই বেহুশ হইয়া যাই। একটা মানুষের হৃদয় যখন তাকওয়াল্লাহ কামিল হয় তখন ইবাদত ছাইরা দেওয়া তো দূরের কথা, ইবাদত কবুল করানোর জন্য পাগল হয়ে যায়। তাকওয়াল্লাহ যখন কামিল হয় তখন একটা মানুষের ভেতরে মরণের ফিকির ঢুইকা যায়, হাসরের ফিকির ঢুইকা যায়। যেমন দুই সাহাবী যুদ্ধে যাইতেছে, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, আব্দুল্লাহ ইবনে জাহাশ, দুই সাহাবী উহুদের ময়দানে ঢুকবার লাগছে। দিনের কাজে যখন কেউ বের হয় তখন দোয়া কবুল হয়। এ কারণে দেখবেন দাওয়াত ও তাবলীগে যখন গাছতে বের হয় তখন আগে দোয়া করে তারপরে যায়।
যুদ্ধের ময়দানে ঢুকবে তো দুইজনে বলে, আসেন জিহাদের ময়দানে ঢুকবার লাগছি, আসেন আমরা দুইজনে দোয়া করি, আমি একটা দোয়া করি আপনি আমিন বলেন, আর আপনি একটা দোয়া করেন আমি আমিন বলি। দুইজনে দুইটা দোয়া কইরা তারপরে যুদ্ধের ময়দানে যাই। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস দোয়া করলেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ আমিন বললেন। গোপনে গোপনে দোয়া করেছেন, জোরে দোয়া করেন নাই। আব্দুল্লাহ ইবনে জাহাশ গোপনে মনে মনে দোয়া করতেছেন, দোয়া শেষ হয়ে গেলে উনি জোরে বললেন আমিন। তো সাথী সাহাবী উনিও বলে, সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে আমিন। এবার দুইজনে বলে, ভাই আমার দোয়ায় আপনি আমিন বললেন, আপনার দোয়ায় আমি আমিন বললাম, আপনি কি দোয়া করছেন একটু বলেন না। উনি কয়, তুমি কি দোয়া করছো তুমি বলো আগে। তো একজন আর একজন রে দোয়া জিগায়। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, আমি যুদ্ধে যাওয়ার সময় দোয়া করলাম, ওগো আল্লাহ আমি যুদ্ধে যাইতেছি, আমার সামনে বড় একটা কাফের রে ধরা খাওয়ায় দিও, যেটা অনেক শক্তিশালী কাফের, যার কাছে অনেক মাল আছে, আর আমাকে তুমি এমন শক্তি দিও আমি যেন আল্লাহর দুশমনকে জায়গায় শেষ করতে পারি, আর অনেক গনিমতের মাল লইয়া যেন আমি বাড়ি ফিরতে পারি, মদিনায় ফিরতে পারি, মানুষের ফায়দা হবে, আমার ফায়দা হবে। আব্দুল্লাহ ইবনে জাহাশ আমিন বলেছেন। তো ওনাকে জিজ্ঞাসা, বাতিজা তুমি কি দোয়া করছো? কয়, আমি দোয়া করছি হাসরের ময়দানে কাহার রূপ লইয়া আল্লাহ যখন বিচার করতে বসবে, তখন আল্লাহর কাছে হিসাব দিয়া জান্নাত নেওয়ার মতো শক্তি সামর্থ্য আমার নাই, তাই আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ওগো আল্লাহ, মুসলমান আর কাফের দুই দল যুদ্ধ হচ্ছে, কাউকে তো তুমি শহীদ বানাইবাই, এখানে কিছু মানুষ তো শহীদ হবেই, ওগো আল্লাহ সেই শহীদদের কাতারে আমার নামটা লিখে নিও আল্লাহ, কারণ শহীদরা বিনা হিসাব জান্নাত পাবে। হিসাব দিতে গেলে তো মান হুসিবা উযযিবা, হিসাব দিতে গেলে আযাবের আগুনে পড়তে হবে। তাই আমি এমন একটা মরণ চাইছি যেন আমার হিসাব না হয়, যেন আমি বিনা হিসাব আল্লাহর কাছ থেকে আমার জান্নাত পাই। যেহেতু আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়ার মতো শক্তি আমার নাই, এজন্য আমি দোয়া করেছি, ওগো আল্লাহ তুমি আমাকে এমন একটা শাহাদাতের মত দিও যেই শাহাদাতের মতে কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেহের সাথে না থাকে, কারণ হাসরের মাঠে আল্লাহ মুখে তালা লাগাইবে, হাত কথা বলবে, পা কথা বলবে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ তার পক্ষে বিপক্ষে গওয়াহ হবে। এ কারণে আমি দোয়া করছি, ওগো আল্লাহ, আমাকে এমন একটা শহীদি মরণ তুমি দিও যেন দুশ্মনে আমার হাত পা কাটটা লইয়া যায়, নাক কান কেটে চোখ কেটে নিয়ে যায়, যেন হাসরের মাঠে আমার অঙ্গ প্রত্যঙ্গ আমার বিপক্ষে কথা বলার মতো সুযোগ না পায়, দেহের অঙ্গবিহীন যেন আমি আল্লাহর আদালতে দাঁড়ায় যাই। আল্লাহ তাআলা যখন আমার হিসাব নিবে তখন আমি হাত পা ছাড়া দাঁড়াবো, হিসাব দেওয়ার মতো কোনো অঙ্গ থাকবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার দিনের জন্য শহীদ হয়ে হাত পা ছাড়া উঠছে, আমরা সাক্ষী দিচ্ছি ও শহীদ। তাহলে এমন একটা সাক্ষী যদি আমার সেদিন হয়ে যায় আর আমার বিচারটা যদি সোজা হয়ে যায়, এর চাইতে বড় কামিয়াবি আমার কি হইতে পারে? এ কারণে আমি একটা মুসলা শাহাদাত আল্লাহর কাছে আমার দোয়ায় কামনা করেছি। সাদ ইবনে আবি ওয়াক্কাস উনি যুদ্ধের পরে ঠিকই অনেক গনিমতের মাল নিয়ে মদিনায় আসলেন। তো উনি কাঁদতেন আর বলতেন, আব্দুল্লাহ ইবনে জাহাশ দোয়া করলো আর আমি আমিন কইলাম, আমার আমিন দিয়া সে বিনা হিসাব জান্নাতে গেল, তার হাসর সোজা হয়ে গেল। কিন্তু আমি এমন দোয়া করলাম যে আমি ধন দৌলত লইয়া মদিনায় আসলাম, ধনেরও হিসাব হবে। হায়, আমি যদি আমার হিসাবটা সহজ করে নিতাম ওই দিন, তাহলে আমিও তার মতো সোজা জান্নাত পেতে পারতাম। অর্থাৎ একজন মুমিন তার হৃদয়ের ভেতরে এই ভয় রাখবে যে আল্লাহর আদালতে দাঁড়ানোর মতো সাহস আমার নাই, আমি আল্লাহর কাছে কি হিসাব দিব। এমন ভয় হৃদয়ে যে মুমিন গুলা রাখবে আর নিজের নফসকে যারা দমন করে রাখবে, এই দুই গুণ যাদের ভেতরে পাওয়া যাবে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসাব জান্নাত দান করবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। এ কারণে ভাই ও দোস্ত বুজুর্গ, নিজের হৃদয়ে যে এই ভাবটা আইব আল্লাহর ভয়, আল্লাহর ভয় গাছে ধরে না, আল্লাহর ভয় পানিতে জাল মারলে মিলে না, আল্লাহর ভয় দোকানে বিক্রি হয় না।
আল্লাহর ভয় সোহবতে আহলুল্লাহর মাধ্যমে হৃদয়ে স্থাপন করতে হয়। এ কারণে ওয়াজও শুনতে হয়, আল্লাহওয়ালাদের কাছে যাইতে হয়, তবলিগেও যাইতে হয়, ওলিদের সাথে শুইতে হয়, খাইতে হয়, ঘুমাইতে হয়। তো ক্ষুধার ভয় দিলে স্থাপন হয়। আর যারা এগুলোও পারে না, ওগুলোর মরণ মদের আসরে হয়, নাস্তিকের আসরে হয়, মুরতাদ হিসেবে হয়, মুরতাদ হিসেবে মরণ হয়। সুতরাং আমাদের জিন্দেগীর একটা বড় অর্জন হলো তাকওয়া অর্জন। এই তিন দিন ব্যাপী মহাসম্মেলন যারা বাস্তবায়ন করে, লাভ কি? কি অর্জন হয় এখানে? হাজারো উলামা হযরতরা এখানে আসেন, ডজন ডজন মুফাসসিরে কোরআনরা তাফসীর করেন, বড় বড় শাইখুল হাদিসরা বসে থাকেন, পাবলিক সামনে বসে থাকে। ফায়দা কি? ফায়দা কিছু ভালো কথা শুনে কানে সুরসুরি ফায়দা না, ফায়দা না। ফায়দা হলো হৃদয়ের খোরাক হাসিল করা, হাসিল করা। যাদের ভেতরে এই নসিহত থেকে তাকওয়া যাদের হৃদয়ে জন্মগ্রহণ করবে, তারাই এই সম্মেলনের মাধ্যমে উপকৃত হবে, সোহবতের মাধ্যমে উপকৃত হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সোহবতে সালেহিনের মাধ্যমে তাকওয়ার নিয়ামত হাসিল করার তৌফিক দান করেন, এ কামনা করেই। আর এই মাহফিল যারা আয়োজন করে তাদেরকে আল্লাহ তাআলা তাকওয়ার নিয়ামত দান করেন, এ দোয়া করে আমার অত্যন্ত স্নেহের শরীফুজ্জামান রাজীবপুরি দামাত বারকাতুহুম আসছেন, ছোট ভাই, উনি বয়ান করবেন। ওনার বয়ানে আপনাদেরকে সামনে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত যে সবকটা আপনাদের কানে আওড়াইছি, বলছি, এর কিছু ফায়দা আপনি বুঝতে না থাকলেও যেন আল্লাহ আপনাদের।